তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের বিভিন্ন ক্যাটাগরির সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা ওবিসি মামলা সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে মার্চ মাসের মধ্যে ওবিসি কেসের নিষ্পত্তির ব্যাপারটি নিয়ে রাজ্য সরকার কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়টা জানার জন্য যারা সরকারি পদক্ষেপগুলোর উপরে অধীর আগ্রহে ফোকাস রেখে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে ওবিসি কেস সম্পর্কিত একের পর এক আপডেট নতুন কিন্তু আমাদের কাছে উঠে আসছে। নতুন করে বিভিন্ন ধরনের ইনফরমেশন অলরেডি চলতি মাসের প্রথম থেকেই আমাদের কাছে আসছে। চাকরি প্রার্থীরা আন্দোলন করেছিলেন, তার পরবর্তী থেকে অলরেডি কিন্তু একের পর এক নতুন ইনফরমেশন আমাদের কাছে আসা শুরু হয়েছে। দেখলাম যে রাজ্য সরকার কিছু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু গ্রহণের কাজ অলরেডি শুরু করছেন। তো সেই মতো গতকালকেও আপনাদেরকে খবর দিয়েছিলাম যে জেলাভিত্তিক আপনাদের জন্য কিন্তু অলরেডি ভেরিফিকেশনের কাজ শুরু হচ্ছে, অর্থাৎ জেলাভিত্তিক বিভিন্ন ধরনের নোটিফিকেশান আসছে। রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশিকা আসছে যে জেলাভিত্তিক আপনাদের কিন্তু একটি সার্ভের কাজ করা হবে এবং এই ওবিসি সহ আদার্স যে সকল সাব কাস্টগুলো রয়েছে সেই সকল সাব কাস্টগুলো নিয়ে কিন্তু একটি সার্ভে হতে চলেছে। এরকমেরই কিন্তু ফ্রেন্ডস একটি আপডেট উঠে এসেছিলো গতকালকের আমাদের বিশেষ সূত্র মারফত। তো সেখানে আপনাদেরকে পরিষ্কার করে ভিডিও আকারে বিষয়গুলো জানিয়েছিলাম। তো অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে আরও একবার কিন্তু এই বিষয়ের উপরে বিশেষ একটি কনফার্মেশন কিন্তু পাওয়া গেল। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকের ডেটে সেই কারণেই ভিডিওটা ক্রিয়েট করছি আপনাদের জন্য। আজকের ডেটে দাঁড়িয়ে যে বিশেষ আপডেটটা উঠে আসলো সেটা হচ্ছে যে ইতিমধ্যে গভর্নমেন্টসের যে ওবিসি কমিশন রয়েছে সেই ওবিসি কমিশনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটা জেলাতে চিঠি পাঠানো হয়েছে। প্রত্যেকটা জেলাতে জেলার আধিকারিকদের কাছে অলরেডি চিঠি পাঠানো হয়েছে। কলকাতা সহ কিন্তু প্রত্যেকটা জেলাতেই এই চিঠি ফরওয়ার্ড করা হয়েছে এবং এই চিঠি অনুযায়ী অবশ্যই কিন্তু ওবিসি দপ্তর থেকে প্রত্যেকটা জেলাভিত্তিক যে সার্ভে রয়েছে সেই সার্ভের কাজ শুরু করার জন্য কিন্তু নির্দেশিকা পাঠানো হচ্ছে। ওবিসি কমিশনের পক্ষ থেকে এই নির্দেশিকা কিন্তু অলরেডি পৌঁছেছে প্রত্যেকটা জেলাতেই, প্রত্যেকটা জেলাতেই নির্দিষ্ট চিঠি কিন্তু ফরওয়ার্ড করা হয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, গতকাল পর্যন্ত খবর ছিল শুধুমাত্র নদিয়া জেলাতেই কিন্তু অলরেডি এই বার্তা এসছে এবং প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু ধাপে ধাপে নোটিফিকেশান আসবে। খবরটা যেটা ছিল সেটা কিন্তু অলরেডি বাস্তবায়িত হচ্ছে। এই মুহূর্তের বিশেষ আপডেট যেটা পাওয়া গেল সেটা হচ্ছে কলকাতা সহ প্রত্যেকটা জেলাতেই অলরেডি ওবিসি কমিশনের পক্ষ থেকে এই চিঠি কিন্তু ফরওয়ার্ড করা হয়েছে এবং আশা করা হচ্ছে ওবিসি সহ আদার্স যে সকল সাবকাস্টগুলো রয়েছে টোটাল এই সকল সাবকাস্টগুলো নিয়ে কিন্তু একটি সার্ভে হতে চলেছে প্রত্যেকটা জেলাতেই। অল ওভার রাজ্যে এই সাবকাস্টগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটি সার্ভের কাজ সম্পূর্ণ হবে এবং তারপরে কিন্তু বিশেষ ডেটাবেস তৈরি হবে। সেই ডেটাবেস নিয়েই কিন্তু পরবর্তীতে ওবিসি কেসের নিষ্পত্তির জন্য রাজ্য সরকার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো গ্রহণ করবেন। এরকমই বিশেষ বার্তা এই মুহূর্তে উঠে আসছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে চাঞ্চল্যকর যে আপডেটটুকু আপনাদেরকে দিতে পারলাম সেটা হচ্ছে অলরেডি ওবিসি কমিশনের পক্ষ থেকে কিন্তু চিঠি ফরওয়ার্ড করা হয়েছে কলকাতা সহ প্রত্যেকটা জেলাতেই। প্রত্যেকটা জেলার আধিকারিকরা কিন্তু এর সাথে যুক্ত থাকছেন এবং অবশ্যই প্রত্যেকটা জেলা ভিত্তিক কিন্তু এই সার্ভের কাজ শুরু হতে চলেছে। এরকমই বিশেষ আপডেট এই মুহূর্তে উঠে আসছে। পরবর্তীতে আরও বিস্তারিত কিছু ইনফরমেশন এর দিকে আমরা নজরদারি রাখবো যখনই ওবিসি মামলা সম্পর্কিত বা এই ওবিসির সার্ভে সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের কাছে উঠে আসবে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আজকে ডেটে দাঁড়িয়ে আর আদার্স কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে আবারও ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, আপডেট আসলেই সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি মামলা সম্পর্কিত বা ওবিসি কেসের বর্তমান গতিবিধি সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।